সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে উৎপাদকটা নিয়ে হাজির হয়েছি, দেখো খুব একটা গুরুত্বপূর্ণ উৎপাদক, ফোর এ স্কোয়ার যোগ one by four A square minus two plus four A minus one by. আমাদের যখন পরীক্ষা উৎপাদকটা থাকে কখনো ফোরের পরিবর্তে কখনো কিন্তু নাইন থাকে, কখনো ষোলো বা যে কোনো সংখ্যা থাকতে পারে। হ্যাঁ, তো একই টাইপের অঙ্ক একইভাবে করবে। এখন এই মানে উৎপাদকটা আমাদের কমপক্ষে মিনিমাম দুইভাবে করা যায়, দুইটা প্রসেস বা মেথডে করা যায়, উত্তর দুইটা কিন্তু একই হবে। দেখো প্রথম যেটা করছি, দেখো টু এ হোল স্কোয়ার যোগ one by two whole square আমরা ভাঙাই নিছি। এখন আমরা যদি এরকম সূত্র করার চেষ্টা করি, দেখো তো কেমন হয় যে A square plus two A B plus B square. হুম, এটা কি সূত্র আমরা প্রত্যেকে জানি, A plus B whole square সূত্র। এখন দেখো এ স্কোয়ার কিন্তু তৈরি করা আছে, যোগ বি স্কোয়ার এটাও তৈরি করা আছে, দেখো one by two whole square. এখন আমার লাগবে কি বলতো, প্লাস টু এ বি। এখন আমাদের কথা হচ্ছে চিহ্ন আছে মাইনাস, তাহলে আমি এখানে চিহ্ন কী দেবো, মাইনাস দেবো, টু এ বি। হ্যাঁ, তাহলে মাইনাস টু লিখলাম। এ মানে কত, এ মানে হচ্ছে টু এ, আর বি মানে কত, বি মানে হচ্ছে ওয়ান বাই টু এ। এখন আমরা যদি এটু ক্যালকুলেশন করি এটা হয়, এটা গুণ করলে এটা হয়। এখন এটা টু এ টু এ যদি কেটে দেই তাহলে পূর্বের অবস্থায় ফিরে পাই। আমাদের ফিরে পাওয়ার দরকার নেই, আমরা যেভাবে আছে সেভাবে লিখবো, যোগ four A minus one by A. তাহলে এখান থেকে এইটুকুর কাজ কিন্তু এই যে করা শেষ, যোগ four A minus one by এটা বসে গেল। এখন আমাদের যে কাজটা করবা, সূত্র, সূত্রের নাম কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গসূত্র। তাহলে এখানে এ মানে কত, টু এ, মাইনাস বি মানে কত, ওয়ান বাই টু এ, এই যে হোল স্কোয়ার। এবার সূত্রের সাথে একটু মেলাও, এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ মানে হচ্ছে টু এ, বি মানে ওয়ান বাই টু এ, যোগ B square one by two square. আমি সাজায় লিখি জাস্ট এটুকু, তাহলে এখান থেকে এটুকু সূত্র কিন্তু এটা যোগ। এখন আমাদের এখানে ফোর এ, এখানে আছে টু এ আর এখানে ফোর এ। বন্ধুরা এখানে যদি আমি টু এ মাইনাস বুদ্ধি করে two A minus one by two A লিখি, মানে এই ব্র্যাকেটে যা আছে পরের ব্র্যাকেটে তো তাই বানাতে হবে, তাই না? তাহলে আমি যদি এটা লিখি, এখানে আছে ফোর এ, আমি এখানে যদি টু দিই তা আমার কিন্তু হয়ে যাচ্ছে। কীভাবে? এই টু দিয়ে গুণ করো, দুই দুগুণে কত হয় ফোর এ, আবার টু দিয়ে গুণ করো এই মানকে, টু গুণ ওয়ান বাই টু এ, দেখো তো কাটাকাটি করো তো two two one by one by, দেখছো মিলছে। এখন two A minus one by two এখানে দুইবার আর এখানে একবার, তাহলে আমরা একটা কমন নিই, two A minus one by two A যদি আমরা কমন নেই তাহলে এখানে একটা মান থাকে two A minus one by two A একটা থাকে, যোগ এটা তো বাদ গেছে, কমন নিচ্ছি না, তার মানে আমাদের এটা থেকে যায়। হুম, তাহলে এখানে থাকে two A minus one by two A আর পরে থাকে two A minus one by two A যোগ টু। অ্যান্সার আমরা একটা পদ্ধতি আমরা করতে পারি, একটা। আরেকটা মেথড টু অর্থাৎ পদ্ধতি দুই, দেখো সেভাবে তোমাদের সেটা তোমাদের কেমন লাগে, one by four A square minus two যোগ four A minus one by A, সেটা হচ্ছে এই যে মানটা আছে ভাঙাবো, টু এ হোল স্কোয়ার যোগ one by two A whole square, এই যে ভাঙালাম, এটা ভাঙালে এটা হয়, এটা ভাঙালে এটা, মাইনাস লিখবো টু যোগ ফোর এ মাইনাস ওয়ান, যা আছে তাই লিখবো। এখন এটা আমাদের সূত্র A square plus B square সূত্র, এ মানে কি এখানে টু এ আর বি মানে ওয়ান বাই টু। এখন এ স্কোয়ার যোগ বি স্কোয়ার সূত্র তিনটে, এখন কথা হলো কোন সূত্র ব্যবহার করবো, এখানে দেখবা এখানে যদি মাইনাস থাকে তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে, A minus B whole square plus two A B. Okay, আবার বলছি এখানে যদি চিহ্ন মাইনাস আছে তাহলে আমরা মাইনাস সূত্র ব্যবহার করবো। মাইনাস সূত্র কি, A minus B whole square plus two B, তাহলে এ মানে কত, এ মানে টু এ মাইনাস বি, মুখে বলছি বি, বি মানে কি ওয়ান বাই টু এ, কাজে লিখতে হবে ওয়ান বাই টু এ, তাহলে A minus B whole square যোগ সূত্রে টু এ মানে হচ্ছে টু এ আর বি মানে হচ্ছে ওয়ান বাই টু এ, তাহলে এখান থেকে এটুকু সূত্র পাওয়া শেষ। মাইনাস টু লেখো যোগ ফোর এ লেখো minus one by A. Okay, এই টু এ টু এ বাদ যায়, এখন যা আছে তাই লেখো two A minus one by two A whole square যোগ এখানে টু থাকে, এখানে মাইনাস টু থাকে, যোগ four A minus one by A, এই টু আর টু কেটে দাও। দেখো আগের ফর্মেট আমাদের ফিরে পেয়েছি, এটা যোগ, এবার এখানে এটুকু মান বসে গেল। এখান থেকে আগের মতো বলছি আমরা এই ব্র্যাকেটে যা আছে আগে বুদ্ধি করে বা টেকনিকে একটু মানটা বসাবো। এখন এখানে আছে ফোর এ, এখন টু এ, আমি যদি টু বসাই দিই তা মিলেই যাচ্ছে, দেখো দুই দুই চার ফোর এ আর মাইনাস বসে গেল, টু দিয়ে যদি গুণ করি এটা হয়, দেখো টু গুণ ওয়ান বাই টু এ, একটু আগে তো দেখাইছি ওয়ান বাই এ। ওকে, এখন সেমভাবে দুইটা থেকে একটা কমন নাও, two A minus one by two A, এখন যদি এটা কমন নেয় তাহলে আমাদের এটা থাকে, একটা থেকে যায় যোগ টু, হুম এটা, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। আরেকভাবে কিন্তু আমরা দেখালাম এটা যে জিনিস, এটা একটা উত্তর বেরিয়েছে না দেখো তো, হ্যাঁ দেখছো। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু যেভাবে বলছি সংখ্যার পরিবর্তন থাকবে এবং চলকের পরিবর্তন, এটা মাথায় রাখবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে।